Murshidabad Today সকল দর্শককে পঁচাত্তরতম রিপাবলিক ডের শুভেচ্ছা। প্রজাতন্ত্র দিবসে আজকে আমরা এসেছি আকসা ফুড প্রোডাক্ট। এখানে ভরতপুর দুয়ের বিডিও সন্দীপ মিশ্র তিনি এসেছিলেন। সালারের বুকে প্রায় পাঁচশো জন মানুষের সংসার চলে এই আকসা ফুড প্রোডাক্টের উপর, এবং শুধুমাত্র সালারের বুকে না, এর পরবর্তীকালে কারখানা শুরু হয়েছে হাওড়াতে এবং দুর্গাপুরেও। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সালারের বিডিও সাহেব তিনি বা কি বলে গেলেন এবং এখানে যিনি ম্যানেজিং ডিরেক্টর আছেন তারাই বা কি বলছে, আসুন আমরা শুনি।
দেখুন, বিডিও হিসাবে দায়িত্ব মানে শুধু এই নয় যে রাস্তা করলাম, ঘর বাড়ি তৈরি করলাম, এটা কাজ নয়। প্রত্যেক মানুষ এই ধরনের যারা সাহেবুরের মতো এন্টারপ্রেনিয়ার যারা নতুন করে তৈরি করছেন বা অলরেডি তার এক্সিস্টিং যে ফার্মস আছে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব, এদেরকে উদ্বুদ্ধ করার দায়িত্ব করাটাও বিডিওর একটা কাজের মধ্যেই পড়ে। সেই কারণের জন্য ও আমাকে আমন্ত্রণ জানিয়েছিল আজকের এই মানে শুভ লগ্নে আসতে পেরে ভালো লাগছে।
আমরা আজ থেকে মাত্র দুই বছর আগে সালারে আকসা ফুড প্রোডাক্ট শুরু করেছিলাম। আজকে পশ্চিমবঙ্গের ছাব্বিশটা জেলাতে আমাদের প্রোডাক্ট বিক্রি হয় এবং পশ্চিমবঙ্গের ছাব্বিশটা জেলাতেই আমাদের প্রোডাক্ট মানুষ খুব সুন্দরভাবে গ্রহণ করে। আজ আমাদের একটা থেকে এই দু বছরে তিনখানা ফ্যাক্টরি হয়েছে, সেটা আমাদের সামনে বসে থাকা আমার বন্ধু, আমার সহকর্মী, ওদের জন্যই। আমি সকলকে অনুরোধ করব আমার সহকর্মী এবং আমার বন্ধুদের জন্য একটু হাততালি দেওয়া হোক। আজকে আমরা আজ থেকে এক মাস আগে দুর্গাপুরে ফ্যাক্টরি উদ্বোধন করেছি, তার থেকে চার মাস আগে হাওড়াতে ফ্যাক্টরি উদ্বোধন করেছি, সবটাই আপনাদের সহযোগিতায়। তো আজকে এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমি আপনাদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি।
প্রজাতন্ত্র দিবস আজ ছাব্বিশে জানুয়ারি। আমাদের ভারতের বিভিন্ন জায়গায় আজ প্রজাতন্ত্র দিবস উদযাপন হচ্ছে। সেই সঙ্গে আমাদের আকসা ফুড প্রোডাক্ট সালার ব্রাঞ্চেও আমরা আজ প্রজাতন্ত্র দিবস উদযাপন করলাম। এখানে আমাদের এই ফ্যাক্টরিতে আমাদের এই উদযাপনের মধ্যে অংশগ্রহণ করেছিলেন আমাদের ভরতপুর দু নম্বর ব্লকের বিডিও স্যার সন্দীপ মিশ্র সাহেব এবং আমাদের আরও অন্যান্য আধিকারিক এবং আমাদের সালার থানার একজন অফিসারও এখানে এসেছিলেন এবং উনি আমাদের সঙ্গে থেকে আমাদের পতাকা উত্তোলন এবং আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করলেন এবং তার জন্য আমরা আকসা ফুড প্রোডাক্টের তরফ থেকে ওনাকে অসং ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের মধ্যে একজন উপস্থিত নেই, আমাদের সিইও এবং চেয়ারম্যান মহিদুল্লাহ ভাই।
ওনাকে আমরা খুব মিস করছি। তো উনিও আর একটা ফ্যাক্টরিতে আজকে এই প্রোগ্রাম করছেন। যাই হোক, সেখানেও খুব ভালোভাবে হচ্ছে। আমরা খুব রিসেন্ট আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা ঘোষণা করছি যে আমরা দুর্গাপুরে আমাদের নতুন একটা ব্রাঞ্চ ওপেন করেছি। আমরা আমাদের ওয়েবসাইটও ওপেন করেছি, যার অফিসিয়াল উদ্বোধন এখন আমরা করিনি। আমাদের টার্গেট ছিল আজ ছাব্বিশে জানুয়ারি আমরা আমাদের ওয়েবসাইট এবং আমাদের মোবাইল অ্যাপ আজকে আমরা উদ্বোধন করব। তো আমাদের মোবাইল অ্যাপ তৈরি হয়ে গেছে এবং আপনারা সেই মোবাইল অ্যাপ ডাউনলোড করতে পারবেন আমাদের official website W W W dot Aksa food product dot কমের মধ্যে দিয়ে। ওখানে ডাউনলোড অপশান পেয়ে যাবেন। ডাউনলোড অপশান থেকে আমরা আপনারা আপনাদের মোবাইল অ্যাপটা ডাউনলোড করতে পারবেন এবং আমাদের প্রোডাক্ট সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবেন। আমরা এটা জানাতে জানাতে পেরে খুব আনন্দিত হচ্ছি যে আমাদের এই আকসা ফুড প্রোডাক্টের প্রোডাক্ট অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, পুরো পশ্চিম বাংলাতেই খুব পরিমাণে পপুলার হয়েছে এবং প্রচণ্ডভাবে মানুষ খুব আগ্রহের সঙ্গে আমাদের প্রোডাক্টকে গ্রহণ করছে। তার জন্য পশ্চিমবঙ্গবাসীকে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দুটো পাশাপাশি স্টেট, একটা হচ্ছে ঝাড়খণ্ড আর একটা হচ্ছে বিহার, সেখানেও আমাদের প্রোডাক্ট মানুষ গ্রহণ করছে। তো আমরা ঝাড়খণ্ডবাসী এবং বিহারবাসীকেও আমাদের আকসা ফুড প্রোডাক্টের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আকসা ফুড প্রোডাক্টের প্রোডাক্ট বেশি বেশি করে ব্যবহার করুন এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দরভাবে এবং হাইজিন মেনটেন করে এবং সমস্ত গভর্নমেন্টের নর্মস মেনটেন করেই তৈরি করি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নাম সাহেবুর রহমান, আমি এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর।